বাংলাদেশের অনেক মানুষই চায়না থেকে পণ্য নিয়ে এসে ব্যবসা করতে চায়। হয়তো এই তালিকায় আপনিও একজন, কিন্তু আপনি জানেন না কিভাবে কি দিয়ে শুরু করবেন। তো আজকে ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনি পণ্য সিলেক্ট থেকে শুরু করে সোর্সিং এবং আপনার হাতে পাওয়া এই যাবতীয় যা যা কিছু করা লাগবে সব বিষয়গুলো নিয়ে একদম বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। আপনি যদি চায়না থেকে পণ্য নিয়ে এসে ব্যবসা করেন অথবা করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য একটা হেল্পফুল ভিডিও হবে। শুরুতেই চায়নার প্রোডাক্টের যে ব্যাপক চাহিদা আছে বাংলাদেশে, তার কিছু তথ্য আপনাদেরকে শেয়ার করি। 2021 সালের ডিসেম্বরে বাংলাদেশ $2.3 বিলিয়ন দামের জিনিসপত্র আমদানি করে চায়না থেকে, যেটা সেই সময়ের বাংলাদেশের ইতিহাসের হাইয়েস্ট। কিন্তু এর থেকে মজার ব্যাপার হচ্ছে তার ঠিক পরের বছর অর্থাৎ 2022 সালের জুন মাসে আবারও $2.6 বিলিয়ন মূল্যের পণ্য আমদানি করে। মাত্র এই কয়েকদিনের ভিতরে এত টাকার পণ্য বাজারে শেষ। তার কারণটা কি জানেন? সেটা হচ্ছে এইসব প্রোডাক্টের চাহিদা আছে। চায়নাতে আপনি এমন ইউনিক ইউনিক জিনিসপত্র পাবেন যেটা আপনি বাংলাদেশে পাবেন না, বা পেলেও সেগুলোর দাম আকাশচুম্বী। এখন কথা হচ্ছে যে সবই তো আসলে বুঝলাম যে চায়নার প্রোডাক্টের চাহিদাও আছে, সবই আছে, কিন্তু এই যে যাবতীয় জিনিসপত্র, অর্থাৎ আপনি যখন চায়না থেকে কোনো একটা প্রোডাক্ট বাংলাদেশে নিয়ে আসবেন তখন আপনার কি কি লাগবে? আপনাকে এলসি লাগবে, আপনার ভ্যাট, ট্যাক্স, টিন এইসব বিভিন্ন সার্টিফিকেট লাগবে, বিন লাগবে, এবং সবথেকে বোরিং যে ব্যাপারটা সেটা হচ্ছে কাস্টমস ক্লিয়ার করতে হবে। এই জায়গাটাতে এসে আপনার প্রোডাক্ট কই থেকে কই চলে যায়, কই হারিয়ে যায় আপনি নিজেও জানেন না, বা অধিকাংশ মানুষই এই কাস্টমসে এসে ফেসে যায়। তাহলে দেখেন একটা ঝামেলা কিন্তু তৈরি হচ্ছে যে আমাদের অনেক ডকুমেন্ট সাবমিট করতে হচ্ছে, এবং সেই সব লিগ্যাল ডকুমেন্ট যখন আমরা সাবমিট করতে যাব আমাদের অনেক হ্যাসেল পোহাইতে হবে, অনেক কাঠখড় পোহাইতে হবে, অনেক বড় বড় জায়গায় আমাদের যেতে হবে, তারপরে সেই কাগজগুলো আমরা পাবো। কাগজ আমরা দিলামও, কিন্তু কাস্টমসে এসে আমাদের প্রোডাক্টগুলো যদি আটকে যায় কোনো কারণে, অথবা যদি আমাদের প্রোডাক্টটা হারিয়ে যায়, তাহলে কিন্তু দিন শেষে আমাদের সব টাকাই জলে যাবে। তো তাহলে এর সমাধানটা আসলে কি, যে কিভাবে আমরা এই জিনিসটা থেকে বাঁচতে পারি বা বেঁচে আমাদের প্রোডাক্টটা আমরা বাংলাদেশে নিয়ে আসতে পারি। তো শুরুতে বলেছিলাম যে আপনাকে একদম প্রোডাক্ট সিলেক্ট থেকে শুরু করে সোর্সিং এবং আপনার হাতে পাওয়া পর্যন্ত আলোচনা করব এই ভিডিওতে। তো সেটা নিয়ে এখন কথা বলবো। এইখানটাতে আসে আসল খেলা। বর্তমান সময়ে এই সব জায়গাগুলোতে আপনাকে হেল্প করবে হচ্ছে ক্রস বর্ডার ই-কমার্স প্ল্যাটফর্মগুলো। এদের কাজ কি? এদের কাজ হচ্ছে এদের নিজস্ব লাইসেন্স, ডকুমেন্ট, এই টাইপের জিনিসপত্র যা যা কিছু লাগে, কাস্টমস ক্লিয়ারেন্স যাবতীয় সব কিছু করে দিবে এবং করে আপনার হাতে পণ্য পৌঁছে দিবে। আপনার কাজটা কি? শুধু প্রোডাক্ট সিলেক্ট করা, দেন সেখান থেকে হচ্ছে প্রোডাক্টটা পারচেজ করা, বাদ বাকি আপনার হাতে পর্যন্ত নিয়ে যাওয়া, এইসব ক্রস বর্ডার ট্রেড প্ল্যাটফর্মগুলো করে দিবে। তো তাহলে আমরা এই রকম প্ল্যাটফর্ম কোথায় পাবো যারা আমাদেরকে প্রোডাক্ট হাতে পৌঁছায় দিবে? এইটার জন্য আপনার অন্যতম সমাধান হতে পারে স্কাইবাই।
তারা সেই 2015 সাল থেকে এই সেক্টরটা নিয়ে কাজ করে আসতেছে। তারা চায়না সহ আরও বিভিন্ন দেশের প্রোডাক্ট সোর্সিং করে আপনাদের হাতে পৌঁছে দিচ্ছে, যাতে আপনারা একদম ঝামেলাবিহীনভাবে ব্যবসা বাণিজ্য করে যেতে পারেন। আপনি যদি স্কাইবাইয়ের ওয়েবসাইটে ঢুকেন www.skybuybd.com, তাহলে দেখতে পারবেন সেখানে আছে প্রায় 10 লক্ষ সেলারের 20 কোটিরও বেশি পণ্য। I repeat, 10 লক্ষ সেলারের 20 কোটিরও বেশি পণ্য। আপনি একদম প্রোডাক্টের সাম্রাজ্যে হারিয়ে যাবেন। আপনার কি ধরনের প্রোডাক্ট লাগবে আপনি সেটা লিখে সার্চ করেন, অথবা আপনার মনে হচ্ছে যে না আমি জানি না যে কীভাবে লিখে সার্চ করতে হয় বা আমার সেই প্রোডাক্টের নাম আমি জানি না, তাহলে আপনি জাস্ট ইমেজ দিয়ে সার্চ করতে পারেন। আপনি ইমেজ দিয়ে সার্চ করলেও সে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা খুব সহজেই স্কাইবাইবিডি ওয়েবসাইট অথবা স্কাইবাইয়ের মোবাইল যে অ্যাপ আছে সেখানে আপনি খুব সহজেই পেয়ে যাবেন, কারণ প্রোডাক্টের সংখ্যা কিন্তু অসংখ্য। এর ভিতর থেকে আপনাকে খুঁজে বের করতে হবে আপনার কাঙ্ক্ষিত পণ্যটা কোনটা, কারণ এইখানে গেলে আপনি একই ধরনের পণ্য অনেকগুলো পাবেন। এর ভিতর থেকে আপনাকে যেটা হচ্ছে ভালো রিভিউ আছে, যেগুলো দেখবেন যে সেল বেশি হয়েছে, সব কিছু আপনি দেখতে পারবেন। সেই জিনিসগুলো থেকে আপনি সিলেক্ট করবেন যে আমার এইটা দরকার। তারপরে স্কাইবাই বিডি আপনাকে পুরো প্রসেসটা কমপ্লিট করে আপনার অর্ডারটা কনফার্ম করবে এবং তারা আপনার প্রোডাক্টটা সোর্সিং করে আপনার হাতে পৌঁছে দেওয়ার কাজ করে দিবে। চায়নাতে স্কাইবাইয়ের রয়েছে নিজস্ব অফিস, সেই সাথে 10,000 স্কোয়ার ফিটের একটি ওয়্যার হাউস, যেটা আসলে একটা হিউজ। এছাড়াও তাদের বাংলাদেশে রয়েছে নিজস্ব অফিস, সেই সাথে 4,800 স্কোয়ার ফিটের নিজস্ব ওয়্যার হাউস। আরেকটা মজার তথ্য দেই, সেটা হচ্ছে আপনি যখন স্কাইবাই থেকে কোনো কিছু অর্ডার করবেন তখন আপনি নিশ্চিত রিওয়ার্ড পেয়ে যাবেন, যেই রিওয়ার্ডটা আপনি আপনার পরবর্তী অর্ডারে ডিসকাউন্ট হিসেবে ব্যবহার করতে পারবেন। যত বেশি অর্ডার করবেন তত বেশি ডিসকাউন্ট পাবেন। এবং এইখান থেকে প্রায় 1,40,000 টাকারও বেশি রিওয়ার্ড পাওয়ার সুবিধা আছে। এছাড়াও স্কাইবাই বিডি দিচ্ছে দ্রুত সময়ের ভেতর ডেলিভারি সুবিধা, বাজারের সর্বনিম্ন শিপিং রেট, পণ্যের reasonable price, premium customer support সুবিধা, স্মার্ট পণ্য ট্র্যাকিং সুবিধা, নিজস্ব ডেলিভারি ভ্যানের মাধ্যমে ঢাকার মধ্যে পণ্য ডেলিভারি সুবিধা, প্রোডাক্ট মিসিং, ভুল প্রোডাক্ট বা ড্যামেজ হলে রিফান্ড সুবিধা। তাদের যে জিনিসটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে পণ্য যদি হারিয়ে যায় বা কোনো কারণে যদি ড্যামেজ হয়ে যায় বা আপনার পণ্য যদি কোয়ান্টিটি কম আসে, তাহলে তারা আপনাকে খুব দ্রুত সময়ের ভিতরে রিফান্ড দিয়ে দেয়। এই জিনিসটা খুবই ভালো। তার কারণটা হচ্ছে চায়না থেকে যখন প্রোডাক্ট আসে বাংলাদেশে, অনেক প্রোডাক্ট ড্যামেজ হতে পারে, কারণ যেহেতু প্রোডাক্টগুলো আসে কিসে, বাই এয়ার অথবা বাই সিতে, তো দেখা যাচ্ছে যে প্রোডাক্ট ড্যামেজ হতে পারে, কোনো প্রোডাক্ট হারিয়ে যেতে পারে, কারণ অসংখ্য প্রোডাক্ট আসে। তো অসংখ্য প্রোডাক্ট যেহেতু আসে, তো সেক্ষেত্রে কোনো প্রোডাক্ট ড্যামেজ হতেও পারে, অস্বাভাবিক কিছু না। কোনো প্রোডাক্ট হারিয়ে যেতেও পারে, অনেক সময় ভুল প্রোডাক্টও আসতে পারে। যদি এরকম হয়, স্কাইবাই আপনাকে খুব দ্রুত সময়ের ভিতরে রিফান্ড করে দিবে।
এখন কথা হচ্ছে যে স্কাইবাই কি আসলেই ভরসাযোগ্য? তাহলে বলি, স্কাইবাই বাংলাদেশের সর্বোচ্চ ই-কমার্স সংগঠন ইক্যাব কর্তৃক নিবন্ধিত এবং বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত একটি ক্রস বর্ডার ট্রেড প্ল্যাটফর্ম। এই প্রতিষ্ঠানের সাথে যুক্ত আছে লাখো লাখো উদ্যোক্তা বর্তমান সময়ে। ছোট ছোট উদ্যোক্তা, ব্যবসায়ী, নারী উদ্যোক্তা সবাই যুক্ত আছে স্কাইবাইয়ের মাধ্যমে, যারা চায়না থেকে বা আশেপাশের দেশ থেকে প্রোডাক্ট নিয়ে এসে ব্যবসা করতে চায়। তো তাই আর দেরি না করে আপনিও গড়ে তুলুন আপনার বিজনেস। আরেকটা মজার তথ্য দিই, সেটা হচ্ছে যে আপনি যখন কোনো একটা প্রোডাক্ট পারচেস করবেন, আপনি চাইলে আপনার লোগো বসিয়েও সেই প্রোডাক্টটা বাংলাদেশে নিয়ে আসতে পারবেন। ধরেন যে আপনি একটা হেডফোন কিনলেন, সেই হেডফোনে আপনি আপনার কোম্পানির লোগো ব্যবহার করতে পারবেন এবং স্কাইবাই টিম আপনাকে সেই কাজটাও করে দিবে। অর্থাৎ প্রোডাক্টে যেমন ধরেন যে স্যামসাং লেখা থাকে, তারপরে হচ্ছে আপনার লেখা থাকবে হচ্ছে এইচপি সাপোজ। তো এই জায়গাতে আপনার নিজস্ব লোগো থাকবে, আপনার নাম লেখা থাকবে। এই পুরো প্রসেসটাই করে দেবে হচ্ছে স্কাইবাই টিম। আপনাকে ভাবতে হবে না। আপনি জাস্ট প্রোডাক্ট চুজ করবেন, আপনি বলবেন কীভাবে করতে হয়, প্রোডাক্টটা পুরো কাস্টমাইজ করে আপনার কাছে পৌঁছে দিচ্ছে। তাহলে দেখেন, চায়না থেকে প্রোডাক্ট নিয়ে এসে ব্যবসা করা এবং নিজের একটা বিজনেস গড়ে তোলা, এর থেকে সহজ উপায় আপনাকে আর কেউ বলে দিতে পারবে না বা কখনোই সম্ভবও না। আবার অনেকেই মনে করে চায়না থেকে প্রোডাক্ট নিয়ে আসতে গেলে অনেক খরচের ব্যাপার স্যাপার আছে, অনেক খরচ করতে হবে। ব্যাপারটা কিন্তু এরকমও না। আপনি মাত্র ১,০০০ টাকার প্রোডাক্টও চায়না থেকে নিয়ে আসতে পারবেন। মাত্র ৩ পিস অর্ডার করেও আপনি নিয়ে আসতে পারবেন। তো আপনাকে যে একদম হাই লেভেলের জিনিসপত্র, মানে অনেক কোয়ান্টিটির জিনিসপত্র আনতে হবে, ব্যাপারটা এরকম না। আপনি একদম কম করে জিনিসপত্র কিন্তু নিয়ে এসে টেস্ট করতে পারেন, যেই সুযোগটা আপনাকে হয়তো অন্যান্য কোম্পানি নাও দিতে পারে। এছাড়াও স্কাইবাইয়ের রয়েছে নিজস্ব লজিস্টিক সেবা। আপনার যদি কোনো পণ্য অলরেডি আপনি কিনে থাকেন, সেই পণ্যটা দেশে আনতে যাচ্ছেন, তাহলে স্কাইশিপ লজিস্টিক আপনাকে সেই সাপোর্টটা দিচ্ছে। স্কাইশিপ হচ্ছে স্কাইবাইয়ের সিস্টার কনসার্ন। তো তারা আপনাকে হেল্প করবে একদম রিজনেবল প্রাইসে, বাজারের সর্বনিম্ন শিপিং রেটে আপনার হাতে তারা পণ্য পৌঁছে দিচ্ছে। তো তাহলে বেকার বসে না থেকে লাখো লাখো উদ্যোক্তাদের সাথে আপনিও যুক্ত হন নতুন একটা উদ্যমে। ব্যবসা করুন স্কাইবাই বিডির মাধ্যমে এবং গড়ে তুলুন আপনার নিজস্ব একটা বিজনেস। আজকে ভিডিও এতটুকুই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।